জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে পশ্চিমবঙ্গে হাঁস পালনের পরিস্থিতি কি পর্যায়ে রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার, যিনি অনেকদিন ধরে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের সাথে কাজ করছেন এই প্রাণী বিশেষজ্ঞ হিসেবে। স্যারের থেকেই জেনে নেব যে বর্তমানে পশ্চিমবঙ্গে হাঁস পালনের পরিস্থিতি কি রয়েছে। স্যার, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আজকে যেহেতু আমরা হাঁস পালন নিয়ে আলোচনা করছি, বর্তমানে পশ্চিমবঙ্গে হাঁস পালনের পরিস্থিতি কি রয়েছে?
হাঁস পালনটা যদি বলি, পশ্চিমবঙ্গে হাঁস পালন একটা বড় আসপেক্ট রয়েছে, গুরুত্বপূর্ণ একটা জায়গা রয়েছে। একটু অপশনাল ফুডিং এর জন্য, মানে এখন খাওয়ার ক্ষেত্রে যেরকম বার্ড মিটটা তো বেশ স্ট্রং হয়ে আছে, ব্রয়লার পোলট্রির জন্য কিছুটা হাঁস পালনের চাহিদা একটু কমে গেছে হাঁসের মাংসের চাহিদাটা যদি বলি, কিন্তু ডিমের চাহিদা এখনো র্যান্ডামলি রয়েছে।
আচ্ছা, হাঁসের ডিমের চাহিদা।
হাঁসের ডিমের চাহিদা হিউজ লেভেলে রয়েছে, মাংসের চাহিদাও রয়েছে, কিন্তু যদি আমি ওই যেহেতু ব্রয়লার পোলট্রির আধিক্যটা বেশি, সামান্য পরিমাণ হাঁসের মাংসের চাহিদাটা কমেছে।
আচ্ছা,
রিজিয়ন ভিত্তিক কিন্তু স্ট্রং আছে, যেরকম যদি বলি বাঁকুড়া, বীরভূম, সাউথ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ার একটা বড় অংশ, পুরুলিয়া, এই জায়গাগুলোতে এবং নর্থ বেঙ্গল পুরোটা হিউজ হারে হাঁসের মাংসের ডিমান্ড আছে।
হ্যাঁ, হুম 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 হাঁসের মাংস আর ডিমের?
ডিমের তো all over West Bengal, West বেঙ্গলের বাইরেও হাঁসের ডিমের হিউজ ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, তাহলে যদি এত ডিমান্ড রয়েছে তাহলে পশ্চিমবঙ্গে এখন বর্তমানে কতগুলো ফার্ম রয়েছে বা কতগুলো হাঁস পালন হচ্ছে, আপনার কি জানা আছে এই বিষয়ে কিছু?
পশ্চিমবঙ্গে হাঁস ফার্ম নেই বলা যাবে না, আছে কিছু ফার্ম, কিন্তু এটা যদি খুব মানে একদম কোরের বিষয় বলি, তাহলে হাঁস পালনের প্রত্যেকটা পালনেরই তো একটা মেথড হয়, একটা টেকনিক হয়, কিন্তু হাঁস পালনে একটা বড় ধাক্কা রয়েছে এই মেথড অ্যান্ড টেকনিক্সে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
মানে কোনো গাইড সেভাবে এগিয়ে এসে হাঁস পালন পরামর্শ পায়নি, কোনো সঠিক জায়গায় হাঁস পালনের ট্রেনিং প্রশিক্ষণ এগুলো কিছু হয়নি, হাঁস পালনের উপর কমার্শিয়াল বই সেভাবে কিছু ডেভেলপ করেনি, এগুলো হয়নি হাঁস পালনের উপরে।
মানে সঠিক পরামর্শ পাচ্ছে না। হুম,
তো সেই জায়গাগুলো থেকেই হাঁস পালন কিছুটা বলতে পারো সাইন্টিফিক ওয়েতে এগোয়নি, এবং এই জন্য হাঁস পালন কিছুটা সাপ্রেস হয়ে রয়েছে, অন্যান্য
আচ্ছা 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 আচ্ছা, মানে সঠিক পরামর্শ অভাবে কিছু ফার্ম বন্ধ হয়ে গেছে।
কিছু ফার্ম বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
আর আরো একটা খুব পার্টিকুলার যদি বলি, হাঁস ফার্ম সব জায়গায় হবে না।
স্যার, এটা কেন?
আমি যদি আজকে ডেটে বলি যে হাঁস এমন একটা পাখি, সব জায়গা তাকে বেনিফিট দেওয়া যাবে না, এবং হাঁসের খাদ্যের চাহিদাটা অনেকটা, মানে একটা অ্যাডাল্ট হাঁস, পরিপূর্ণ হাঁস দিনে 250 গ্রাম মতো খাবার খায়, 250 গ্রাম।
হুম, 250 গ্রাম।
এইবার যদি এই 250 গ্রাম খাবার যদি আমি কিনে খাওয়াতে হয়, তাহলে সব ফার্মারের জন্য লস।
হুম, আচ্ছা, পশ্চিমবঙ্গে কোন হাঁসের চাহিদা সব থেকে বেশি, মানে কমার্শিয়াল ভাবে পালন করার জন্য?
যেহেতু খুব স্টেবল মার্কেট যদি বলি, স্ট্রংলি স্টেবল মার্কেট, তাহলে সেখানের জন্য একটা বড় অংশ হচ্ছে ডিমের।
হুম
ফলে পশ্চিমবঙ্গে হাঁসের ডিম যদি বলি তাহলে হাই লেয়িং ভ্যারাইটি যেরকম খাকি ক্যাম্বেল, এর সব থেকে বেশি ডিম পাওয়া যায়, বছরে 300 ডিম পাওয়া যায়,
হুম বছরে 300 খানে খাকি ক্যাম্বেলের ডিম দেয়।
ডিম দেয়। তা
আচ্ছা, আরেকটা আছে হোয়াইট পিকিং হাঁস, ওটা কতটা দেয়?
এই ডিমের হাঁস নয় তো, এ মিট পারপাস হাঁস, এ মাংসের জন্য,
তাহলে হোয়াইট পিকিংটা মাংসের জন্য, তাহলে ডিমের হাঁস কোনগুলো?
পুরোপুরি মাংসের জন্য। ডিমের হাঁস আমরা যদি পারলি বলি তাহলে খাকি ক্যাম্বেল, তারপরে আছে আমাদের Indian runner.
India runner.
Indian runner 280 ডিম দেয় পারিয়া।
আচ্ছা,
আবার তার থেকে যদি আরেকটু লিটল বিটে আমরা যাই তাহলে সেখানে আমাদের ভারতীয় ব্রিড আছে একটা আছে নাগেশ্বরী, ডুয়েল ব্রিড বললে চারা চামেলি মাংস ডিম দুটোই প্রায় সমান সমান 250 মতো ডিম দেয়।
হুম হুম
এরা সব ডিমের পারপাসের।
আচ্ছা, কোন হাঁসটা এখন বেশি পালন হচ্ছে পশ্চিমবঙ্গে?
Khaki Campbell government promoted breed, সেই জন্য খাকি ক্যাম্বেল একটু বেশি পুষছে মানুষজন, কারণ গভর্নমেন্ট প্রমোট করেছে তো, গভর্নমেন্ট ফার্মে বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, হুম
লিটল বিট যদি বলি সেখান থেকে সামান্য হলে পরামর্শও পাওয়া যায় কিছু, তা সেই জন্য খাকি ক্যাম্বেলটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার অ্যাজ এ এক্সপার্ট হিসেবে আপনার মতে যদি আমি খাকি ক্যাম্বেল পালন করি সেক্ষেত্রে কোন কোন এরিয়ায় পালন করতে পারি? কারণ সব এরিয়ায় তো সব ধরনের হাঁস পালন করা যায় না।
প্রথমত হচ্ছে যে জায়গাগুলো জলা, মানে যেখানে জল বেশি এবং হিউমিড ক্লাইমেট, সেইখানেই ওই যে একটা বললাম না 250 গ্রাম খাবার খায়, কিনে ভাই 250 গ্রাম খাওয়াতে পারবো না।
হুম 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 হুম
যদি এই 250 গ্রাম খাবার কেউ কিনে খাওয়াতে চাই তাহলে সেটা একটা বড় ধরনের লসই বলতে পারি।
হুম হুম
ফলে যেখানে আমি প্রাকৃতিক খাবার পাচ্ছি সেখানে শুধু খাকি ক্যাম্বেল না, শুধু সেখানেই হাঁস পালা যাবে।
আচ্ছা, সেখানে খাকি ক্যাম্বেল পালা যেতে পারে। আচ্ছা,
মানে যার জলাভূমি আছে, নিজের থাকুক, চাই আমার বড় বিলের পাশে জায়গা হোক, বিল এলাকা, নদী পাড় এলাকা, জলা এলাকা, শুধুমাত্র তারাই পার্মানেন্ট Duck farming এর দিকে এগোবেন
হ্যাঁ হ্যাঁ, মানে বিল এলাকা বা নদীর পাড়ের এলাকা। হুম তাছাড়া Duck farming এর দিকে এগোনোটা উচিত না।
না।
তাহলে স্যার, যাদের জলাভূমি নেই, যাদের বদ্ধ শুকনো জায়গা রয়েছে, মানে একেবারে যেখানে জল টলের ব্যবস্থা নেই, সেখানে কি খাকি ক্যাম্বেল পালন করা যাবে?
দেখুন, পালন করা যাবে না তা না, কিন্তু লস হবে।
লস হবে।
ওই তো কিনে খাওয়াতে হবে, জল নেই তাহলে জল থেকে না পাচ্ছি গুগলি, না পাচ্ছি শ্যাওলা, না পাচ্ছি কোনো জলের কোনো পোকা।
হ্যাঁ, আমি যদি একটা কমার্শিয়াল ফার্ম শুরু করি সেক্ষেত্রে আমি জায়গা তো বেছে নিলাম, কিন্তু হাঁসের জাতও বেছে নিলাম, তাহলে আমি কতগুলো থেকে শুরু করতে পারি যার ফলে আমার লসও হবে না আর আমি প্রথম পর্যায়ে আমার কোনো সমস্যাও হবে না?
হুম। হ্যাঁ, প্রথমত বলি, যে রিজিয়নগুলো হাঁসের জন্য বললাম, জলা রিজিয়ন, তারা লেয়ার Duck farming মানে ডিমের জন্য এবং মিটের জন্য যে কোনো অপশনে যেতে পারে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যাদের ন্যাচারাল রিসোর্স নেই, নিজের তৈরি করা পুকুর আছে, তারা মিট পারপাসে যেতে পারেন, লেয়ার পারপাসে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ন্যাচারাল রিসোর্স না থাকলে সেখানে ন্যাচারাল ফুড তৈরি হয় না।
আচ্ছা, হ্যাঁ
তাহলে আমি পুকুর আছে, কিন্তু যদি আমার পুকুরও নেই, ওই চৌবাচ্চা বা অল্প একটু গর্ত, ছোট ডোবা এইরকম হয়, তাহলে সেটা অনলি হোম সায়েন্সের আন্ডারে বা শখে, সেটা কমার্শিয়াল একেবারেই নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। যেহেতু ফার্ম শুরু নিয়ে আলোচনা হচ্ছে, তাহলে শুরুতে আরো কিছু কথা আসে।
হুম।
সেক্ষেত্রে আমি যদি ফার্ম শুরু করি সেক্ষেত্রে কি আমার ট্রেনিং এর দরকার আছে?
হ্যাঁ, নলেজ তো একটা বড় জিনিস। যখন আমি কমার্শিয়াল কিছু করতে চাইছি তখন আমাকে এর প্রপার নলেজ পেতে হবে।
হ্যাঁ,
কারণ এই যেহেতু নলেজ সবার ক্ষেত্রেই কম রয়েছে, ফলে যে খাকি ক্যাম্বেলকে গভর্নমেন্ট প্রমোটেড ব্রিড বা গভর্নমেন্ট ফার্মে পাওয়া যায়, কিন্তু যদি বলি খাকি ক্যাম্বেল যেহেতু বিদেশি হাঁস, জলে চড়তে চায় না তেমন ভাবে।
হুম হুম হুম
আমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে ডিমের স্বাদও যদি বলি, যে আমরা হাঁসের ডিম তো একটু দাম বেশি, মুরগির ডিম 6 টাকা হলে হাঁসের ডিম 7 টাকা বা 8 টাকা, তাহলে একটু বেশি দাম দিয়ে কিনে খাচ্ছি, টেস্ট ভালো পাবো বলেই তো।
হুম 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 হুম
কিন্তু যে হাঁসটা একেবারেই জলে নামতে চায় না, ন্যাচারাল ফুড খায় না, তার ডিমের টেস্টটা অত ভালো আসে না।
হুম। স্যার, যারা নতুন করে শুরু করতে চায়, একটা বললেন আপনি মাংসের জন্য, একটা হলো ডিমের জন্য, সোজা কথা মিট পার্সেস হলো মাংসের জন্য।
হুম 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 হুম।
আচ্ছা, তাহলে আমার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কোন ধরনের হাঁসপালা জরুরি, মানে যেটা আমি অধিক লাভবান হতে পারবো, ডিমের না মাংসের?
ডিমই বেশি লাভ, বেশি লাভ।
ডিমে বেশি লাভ, মানে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে।
হ্যাঁ, ডিমটা শুধু বর্তমান বলে না, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
হ্যাঁ,
ভারতের মতো একটা গরিব দেশে ডিমের থেকে বিকল্প প্রোটিন সোর্স কিছু হবে না।
ডিম অনেকটা প্রোটিনের চাহিদা মেটাচ্ছে পুরো ভারতবর্ষ জুড়ে,
হ্যাঁ, এবং সবার অ্যাক্সেসেবল, ফলে ডিম সব সময় স্টেবল।
কিন্তু হাঁসের ডিম তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেগুলো হয় সবাই হ্যাসিং এর জন্য নিয়ে যায়, বেশিরভাগই দেখা যায় মুরগির ডিম বা পোলট্রি ডিম আমাদের চাহিদা মেটাচ্ছে।
হুম। কিছু করার নেই না, ওই যে বললাম মানুষের নলেজ নেই, মানুষের সেই পরিস্থিতি ঠিকঠাক নেই যে মানুষের করছে কাজটা। যত কমার্শিয়াল ফার্ম বাড়বে তত আমরা ডিম পাবো।
আবার অনেক সময় সঠিক পরামর্শের জন্য লোক কিন্তু ফার্ম বন্ধ করে দিচ্ছে স্যার।
একদম। হাঁসের ফার্মের ক্ষেত্রে যেটা একদম অ্যাট ফার্স্ট বললাম যে হাঁসের যদি আজকে হাতে গুনে আমার খুঁজতে হয়, একদম খুব কষ্টের সাথে বলি, অল ওয়েস্ট বেঙ্গল, অল ইন্ডিয়ায় ডাক রেয়ারিং এর গভর্নমেন্ট কোর্স নেই।
হুম,
একটা পোলট্রি কোর্স হয়তো সে পড়লো, সারা দিন থেকে সে 6 মাস পোলট্রি পড়ে, তারপর দিন 7-এ পরীক্ষায় পাশ করতে হবে, সেই জন্য 7 দিন তাকে একটু হাঁস পড়ানো হলো।
হ্যাঁ, হুম। আচ্ছা, তাহলে এই যে গভর্নমেন্টের কথা বললেন আপনি, আপনারা কি কোনো পার্সোনালি ব্যবস্থা নিচ্ছেন ইন্টার্নশিপের বা কোনো কিছুর হাঁস পালনের উপরে, যাতে করে ফার্মাররা আরো উন্নতির দিকে যেতে পারে, হাঁস পালনটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে বা তথা ভারতবর্ষ থেকে বিলুপ্ত না হয়ে যায়?
একদম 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 একদম। ইন্টার্নশিপ হয় Duck farming এর।
হ্যাঁ, গভর্নমেন্ট লেভেলে হয়?
গভর্নমেন্ট লেভেলে কোর্স নেই ডাকের উপরে, খুব কষ্টকর এটা। আমি অ্যাসকিতেও যেহেতু আমি আছি এখন একটু একটু চেষ্টা করছি, ইমপ্লিমেন্টেশন যখন হয়ে যাবে খুব ভালো হবে, অল ফার্মারদের জন্য খুব সুবিধা হবে।
হুম হুম
ততদিন অবধি যতদিন ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, গভর্নমেন্ট প্রসেস তো একটু স্লো হয়, টাইম লাগে, তা ততদিন অবধি প্রাইভেট ইন্টার্নশিপও আছে, যে সেভাবে করবে।
হুম।
আর Duck farming এর উপর একটু ফার্মারদের পড়াশুনো করা উচিত আগে, সবার আগে শিখুক। অপশনাল ফুড না হলে Duck farming করা যাবে না।
আচ্ছা দর্শক বন্ধুরা, Duck farming নিয়ে তো সবাই ভিডিও শুরু করলাম, Duck farming এর উপরে কিন্তু অনেকগুলো ভিডিও আসবে, তাই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন করে Duck farming শুরু করতে চাইছেন বা অলরেডি শুরু করেছেন, আপনারা চাইছেন একটা সুন্দর Duck farming তৈরি করতে, এমনভাবে হাঁস পালন করতে চাইছেন যেটা আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে ধারণা রয়েছে হাঁস ফার্মিং মানেই লস, এইরকম লসের মুখ থেকে বাঁচার জন্য এই বিষয়ের উপর কিন্তু অনেক ভিডিও আসবে, তাই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।